গুড মর্নিং। চলছে দামোদর মাস, আর এই দামোদর মাসটা ভগবানের কাছে অত্যন্ত প্রিয়। শোনা যায় যে কেউ যদি সারা বছর পুজো নাও করে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এই দামোদর মাসটা মাত্র একটা মাস যদি ভক্তি ভরে কেউ ভগবানকে ডাকতে পারে তার কিন্তু অনেক পূর্ণ হয়। আমি তো সকালবেলায় সকাল সন্ধ্যা দুবেলাতেই পুজো দিচ্ছি, আর খুব ভোরে উঠেই পুজোটা সারি। তো তোমরা কে কে এরকম করছো, দামোদর মাস পালন করছো, সাথে নিরামিষ খাচ্ছ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও চেষ্টা করছি দামোদর মাসটা পালন করার, জানি না রাধা মাধবের কৃপায় কতটুকু করতে পারবো, তবে তার যদি আশীর্বাদ থাকে, ইচ্ছে থাকে আমাকে দিয়ে পুরো মাসটাই আর কি করাবে, তো অবশ্যই তার ইচ্ছাতে আমি পালন করতে পারবো। সকালবেলায় এসেছি ছাদ বাগানে ফুল তুলতে, আর আজকে গাছে তিনটে গোলাপি ফুল ফুটেছে, যেটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। টাটা।